জিতিল রে জিতিল। Welcome, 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 welcome.
সদস্যরা welcome, জিতিল রে জিতিল। সদস্যরা welcome, সদস্যরা স্বাগতম, সদস্যরা স্বাগতম।
Welcome, welcome.
নবাগত সদস্যদের জানাই স্বাগতম, পঞ্চায়েতের নবাগত সদস্যদের নবনির্বাচিত সদস্যদের জানাই স্বাগতম, জিতিল রে জিতিল, জিতিল রে জিতিল,
স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জিতিল,
জিতিল রে জিতিল, জিতিল রে জিতিল, জিতিল রে জিতিল, জিতিল রে জিতিল, জিতিল।
মানুষের জোট জিতিল, ওই মানুষের জোট জিতিল, জিতিল জিতিল।
আমার হাত উপরে। আমি মারো।
ভালো তার আমরা ভালো পাই সুজামার সাদা রঙের। ঊনকোটি টুডে একশো পনেরো জন হয়েছে।
লোক বেশি তো। শপথ লই লাইছে নি?
দেখো কৈলাস ভালো আছো?
যাওয়া।
আমরা ওখানে আমরা বারোই আনলো।
জানি জানি।
কি বলবেন আজকের পঞ্চায়েত গঠন নিয়ে?
আজকের পঞ্চায়েত গঠন নিয়ে বলবো, এটা গ্রামের মানুষের জয় হয়েছে। বেশির অংশের মানুষ, গ্রামের মানুষও এটা চেয়েছে যে একটা মিলিত পঞ্চায়েত গঠিত হোক উন্নয়নের স্বার্থে। আমরা গ্রামের মানুষ চিন্তা করেছে উন্নয়নের ধারা যেদিকে বেশি বইবে সেই দিকেই পঞ্চায়েতটা গঠন করা। সেই অর্থে আমরা গ্রামীণ মানুষের দাবিকে সম্মান জানিয়ে আজকে মিলিতভাবে একটা পঞ্চায়েত গঠন করেছি। প্রধান উপপ্রধান নির্বাচিত হয়েছেন। আমরা নবনির্বাচিতদের আশাবাদী ভালো উন্নয়ন হবে।
আমাদের ভগবাননগর পঞ্চায়েতের যারা এলাকাবাসী এবং আমাদের মিডিয়ার বন্ধু, ভাই বন্ধু যারা এখানে সবাই উপস্থিত হয়েছেন, আমাদের পুলিশ কর্মী এবং সবাইকে, পঞ্চায়েতের যে অফিসার এখানে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের সামনেই গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রধান, উপপ্রধান এবং সদস্যরা শপথ নিয়েছেন এবং এখানে নির্বাচিত হয়েছেন, আর এখানে মেজরিটি হিসাবে। আর আমাদের এখানে একটু বিসঙ্গতি আছে অন্য জায়গা থেকে। এখানে আমাদের পঞ্চায়েত সমিতি হয়ে পঞ্চায়েত গঠন হয়েছে, এখান থেকে তিনজন কংগ্রেসের সদস্য এবং তিনজন ভারতীয় জনতা পার্টির সদস্য মিলে ওনারা করেছেন। তো এটা আমাদের এখানে প্রয়োজনের তাগিদে এবং রাষ্ট্রবিরোধী শক্তি আমাদের সিপিএমকে দূর রাখতে বরাবরই এত চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকেই কংগ্রেস সবসময় সিপিএমের সঙ্গে লড়াই করে চলেছে। এখনও একটু প্রয়োজনের তাগিদে আবারও বিরোধী শক্তি হিসাবে ভারতীয় জনতা পার্টি এবং বরাবরই কংগ্রেস আমাদের বিরোধী শক্তি, দুটো বিরোধী শক্তি এখানে মিলেছে এবং মিলে সিপিএমকে এখান থেকে পঞ্চায়েত থেকে দূরে রেখেছে। তো স্বচ্ছ ভারত যেরকম আছে, তো পঞ্চায়েতটা যেন স্বচ্ছ থাকে এবং দুর্নীতিমুক্ত পঞ্চায়েত আগামী দিন যেন ভগবাননগরবাসী যা চেয়েছেন সে আশা যেন আকাঙ্ক্ষা এবং পূর্ণ করতে পারে, এই আশা রেখে আমরা আজ এখানে পঞ্চায়েত গঠন করেছি।